আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. R BD Sari Max মানে ধামাকা অফার। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু কাতান শাড়ির কালেকশন নিয়ে আসলাম। যারা এই কাতান শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের অনলাইন চ্যানেল বিডি শাড়ি ম্যাক্সের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওর স্ক্রিনে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে শাড়িগুলো ক্রয় করতে পারবেন। ঢাকার ভিতর হচ্ছে একশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে পিওর কাতানের ভিতরে, এগুলো আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি। যেখান থেকে আপনি কিনতে যান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে ধামাকা অফার দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন পিওর কাতানগুলো দুই হাজার পঞ্চাশ টাকা। সম্পূর্ণ জুয়েলারি স্টাইলের কাজ করার ভিতরে এখানে আরও কালার ডিজাইন আছে, আপনাদের সুবিধার্থে আমরা কালারগুলো সাজিয়ে রেখেছি। আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে এটাও মিষ্টি কালার, সিবিট মিষ্টি কালার, এটা হচ্ছে sea blue colour, sea green blue টাইপের colour, baby pink colour, paste colour এবং blue colour, deep blue colour. আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা চব্বিশ ঘন্টায় শাড়িগুলো আপনাদেরকে হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িগুলো অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের জান বাদল শাড়ি মিউজিয়ামে, আমাদের বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে। আমি শাড়িগুলো আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা দেখেন অনেক বড় আঁচল, বডিটা সম্পূর্ণ জুয়েলারি কাজ উইথ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার আর এটা হচ্ছে আপনার পার্পেল কালার। এখানে আরও কালার আছে আপনাদের সুবিধার্থে আমরা যেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অবশ্যই সোবার স্ট্যান্ডার্ড এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়াও এখানে কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এই যে পার্পেল কালার আছে। এখানে আছে আপনার এটা হচ্ছে সিবিট কালার, এই যে এটা হচ্ছে সিবিট কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার এই যে পেস্ট কালার হবে, পেস্ট কালার। এখানে আছে আপনার হালকা বেগুনি কালার, আপনার হালকা বেগুনি কালারের ভিতরে এটা আছে। তারপরে মেরুন কালার আছে, কালার আছে অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা আমাদের ইউটিউবের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। তো আজ এই পর্যন্তই, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।